হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dolly Karmakar vlog. তো তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর দেখো আমি যাচ্ছি গিয়ে একটা বাড়িতে, আমাদের পাশের বাড়িতে গোপাল পুজো হয়েছে। তা দেখো কত সুন্দর করে প্যান্ডেল করে ওরা সাজিয়েছে, আর এত ভালো লাগছে। দেখো প্যান্ডেলটার মধ্যে কত সুন্দর হাঁস দিয়ে আর পুরো প্যান্ডেলটা করেছে, আর খুব ভালো করে ডেকোরেশন করেছে, আর ভালো লাগছে। আর আমাদের বাড়িতে অনেককেই মানে সবাইকে নেমন্তন্ন করেছিল, তাই আমরা এসছি এখানে। তো আমাদের পাশেই থাকে, তাদের বাড়িতে গোপাল পুজো ওদের মানসিক ছিল, তাই ওরা পুজোটা করেছে। তো দেখো তারপর আমরা ঘরের ভিতর চলে যাব।
তারপরে দেখো আমরা ঘরের ভিতরে ঢুকে পড়েছি।
কত সুন্দর করে গোপালটাকে সাজিয়েছে বন্ধুরা।
তা ঢোকার
তারপর দেখো কি সুন্দর করে কতগুলো গোপাল দিয়ে সাজিয়েছে, চারটে গোপাল দিয়ে সাজিয়েছে। তারপরে দেখো ওদের পুরো ঘরের ভিতর ডেকোরেশন করেছে খুব সুন্দর করে। আর এখানে তত্ত্বের মতো সাজিয়েছে দেখো, ফল টল দিয়ে, এ দিয়ে, ফুল টুল দিয়ে। তারপরে দেখো আমরাও সবাই মিলে একটুখানি দোলনাটাকে টেনে দিলাম, গোপালের দোলনাটাকে নিয়ে।
মুখটা নাও, ওই ছোট্ট দোলনার মধ্যে।
আর দেখো এখানটা কত সুন্দর সুন্দর গোপাল, আর একদম ছোট্ট একটা গোপাল আছে দেখো ভেতরে, একদম কিউট, একদম ছোট্ট পুচকি। আর কতগুলো 6টা গোপাল ছিল। আর এখানে দেখো ফল টল দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে বন্ধুরা। তো দেখো পুরো নৌকার মধ্যে ডেকোরেশন করেছে। তারপরে দেখো কত পুচকি একটা গোপাল। তারপরে আমরা একটুখানি নাড়া দিয়ে নিলাম, একটু দোল দোল করিয়ে দিলাম। আর দেখো কত ভালো লাগছে, ফুল দিয়ে পুরো সাজিয়েছে, ডেকোরেশন করেছে, এত সুন্দর না বন্ধুরা, কত ভালো লাগছে। আর একটু রাধে রাধে বলে দিও সবাই। আর দেখো কত সুন্দর করে, মানে এত সুন্দর লাগছে না, আমার খুব পছন্দ হয়েছে। এই দোলনাটাই বেশি ভালো লাগছে। আর নৌকার মধ্যে দোলনাটা করেছে। তারপরে দেখো বন্ধুরা এর পাশেও কত সুন্দর করে কত ঠাকুরের মানে সিংহাসন নেই, এটাই সিংহাসনের মতো ঠাকুরটা বসিয়েছে, সব ঠাকুর এখানেই আছে। আর দেখো তারপরে চলে যাব আমরা ছাদে, ছাদেই খাওয়া দাওয়া চলছে। তারপরে দেখো আমরা চলে গেলাম ছাদে। তারপরে ছাদে দেখো এখানে সব মানে ভোগ মানে খাওয়া দাওয়া চলছে সবাই এখানে। আর দেখে নাও বন্ধুরা, তারপরে আমি, আমার জায়ের মেয়ে আর আমার জায়ের ছেলের বউ। তারপরে দেখে নাও এখানে ফল প্রসাদ দিয়েছে।
তুমি তুলছো কি সুন্দর, আমি তুলতেই পারছি।
তারপরে দেবে দিয়েছে মানে সবাইকে তালের বড়া আর হচ্ছে ফল প্রসাদ দিয়েছে বন্ধুরা। তারপরে দিয়ে দিয়েছে চানা, তারপরে দিয়ে দিয়েছে তোমাদের মানে কচুরি, চানা কচুরি। প্রথমে ফল দিয়েছে, তালের বড়া দিয়েছে, তারপরে দিয়েছে কচুরি, তারপরে দিয়ে দিয়েছে পোলাও আর আলুর দম।
দেখুন এই ভদ্রমহিলাটা, দেখুন জীর্ণ শীর্ণ দেহ।
ভিডিওটাই দিও ঠিক।
তারপরে চানা আর কচুরি খাওয়ার পর দিয়ে দিল পোলাও, আলুর দম। তারপরে দেখো এখানে পোলাও আর আলুর দম দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিল চাটনি, তারপরে দিয়ে দিয়েছে পায়েস।
তোমারটাই তোলো, আমারটা দেখতে আমরা তুলছি, আগে আমাদেরটা তুইলা নি, তারপরে তুলবো সবারটা, তাই না?
তারপরে দেখো এখানে আমি আর আমার জায়ের ছেলের বউ দুজনে মিলে আমরা বৌমা শাশুড়ি মিলে মজা করলাম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? dolly karmakar. কে করবে? তখন।